আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে সৌদি আরবের জেদ্দায় সময় মতো পাসপোর্ট না আসিলে আশি হাজারেরও বেশি প্রবাসীর ভিসা রেনুয়েল অনিশ্চিত। আমি বিগত কয়েকদিন থেকে আমার ইউটিউব চ্যানেল Khorshed B D থেকে প্রবাসীদেরকে নিয়ে বিভিন্নভাবে লাইভে আলোচনায় আসতেছি। তো আপনারা যারা আমার লাইভটিকে দেখছেন, আমার আলোচ্য বিষয়টি শুনছেন, আপনারা সবাই আমার এই Khorshed B D YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি একজন সৌদি প্রবাসী, আমি রিয়াদ থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে থাকি। আমার থানার নাম হচ্ছে আলাইনা থানা। আমি সবসময় প্রবাসীদেরকে নিয়ে সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করতে চেষ্টা করি। আমি ঠিক যতটুকু জানি তা আমি সবাইকে বলার বা জানাবার চেষ্টা করি। তো আমার ইউটিউবের বন্ধুরা, ভাইরা, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিতে আমার লাইভে এখনও অ্যাড হননি, তারা এখনই অ্যাড হয়ে যান। আমি বলতে চাই, আপনারা যারা সৌদি আরবে কর্মরত আছেন প্রবাসী ভাইরা, কাজের মধ্যে দিয়ে এখন যারা এখন এখানে নিথর রাত, প্রায় এখানে স্থানীয় সময় বাজতেছে একটা বাজে বারো মিনিট। এখন যারা কাজে আছেন বা এখন যারা কাজ থেকে এখন যারা কাজ থেকে বিদায় নেবেন এবং বা কাজের জন্য প্রস্তুত হবেন, বা যারা এখনো নিন্দ্রা যান নাই, ঘুমান নাই, তারা আমার লাইভে থাকলে আমার লাইভে যোগাযোগ করতে পারেন, প্রশ্ন করতে পারেন। তো বন্ধুরা, আমি বলতে চাই, আজকে আমি বাংলাদেশ থেকে একটি রিপোর্টে দেখলাম, একটি চ্যানেলে রিপোর্ট করলো যে সময় মতো যদি পাসপোর্ট না আসে তাহলে আশি হাজার প্রবাসীর ভিসা রেনুয়াল অনিশ্চিত। এটা কি বাংলাদেশ সরকারের চোখে পড়ে না? বর্তমান সরকারে যিনারা আছেন, আপনারা তো অনেক বড় বড় কমিটমেন্ট করেছেন যে আপনারা প্রবাসীদের জন্য অনেক কিছু করবেন, প্রবাসীরা যেন আপনাদের কাছ থেকে বিভিন্নভাবে সহযোগিতা পেয়ে যায়, আগে কি সহযোগিতা পেয়েছে তার চেয়েও বেশি আপনারা প্রবাসীদেরকে সেবা দিবেন, সহযোগিতা করবেন। ইতিমধ্যে আজ থেকে ছয় মাস সাত মাস আগে যারা সৌদি আরবে পাসপোর্ট রেনুয়াল করতে দিয়েছেন, এখনও তাদের হাতে পাসপোর্ট এসে পৌঁছ হয় নাই। অতীব দুঃখের সহিত বলতে হয় যে এটা আসলে অত্যন্ত দুঃখজনক। যারা এই পাসপোর্টের জন্য ভিসা রেনুয়াল করতে পারবেন না এবং কফিলের জরিমানা আসবে, এগুলো জরিমানাগুলো গুনবে কে? আমরা ইতিমধ্যে দেখলাম আমাদের যিনি প্রবাসী উপদেষ্টা আছেন, উনি যথেষ্ট পরিমাণ কথা বলেছিলেন যে যথেষ্ট পরিমাণ বলছেন যিনি প্রবাসী উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেব, উনি সৌদি আরবে এসে নিয়ত করেছিলেন যদি কোনোভাবে দেশের কোনো দায়িত্ব ওনার প্রতি অর্পিত হয়, উনি দেশের জন্য জান প্রাণ জীবন যৌবন উজাড় করে কাজ করবেন। আলহামদুলিল্লাহ উনি বাংলাদেশে একটি লাইভে এসে কথাটা বললেন। কিন্তু অতীব দুঃখের বিষয়, কিন্তু কেন যেন উনি গত <clears throat> ডিসেম্বরের পনেরো থেকে বলছেন এত এত বই ছাপানো হচ্ছে, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করা হচ্ছে। কিন্তু এটা শুনে প্রবাসীর একটু স্বস্তি পেয়েছে। এখন মজার বিষয় হচ্ছে যে ওনার এই কাজ করা বা এত এত এই পাসপোর্ট ডেলিভারি হওয়া শুরু হয়ে যাবে। আমরা প্রবাসী সেবা কেন্দ্রে রিয়াদস্থ যেটা আছে এটাতে আমরা যোগাযোগ করতাম, আগে ফোন রিসিভ করতে, এখন লাস্টে জিরো ফোর একটি নাম্বার আছে, ওটাতে ফোন দিলে ওটা কি আছে না নাই নাকি বাজেয়াপ্ত হয়ে গেছে সেটা এখন আর বাতাচ্ছে না। ওটা ফোন দিলে বলে ভিজি নতবা বন্ধ। তো ওনারা কেন ভিজি বা বন্ধ থাকেন সেটা আমরা বুঝতে পেরেছি <clears throat> যে কত ফোন রিসিভ করবেন আর কত মানুষকে ওনারা বুঝাবেন। অবশ্য প্রবাসী সেবা কেন্দ্র ফোন করে অনেক মজাই পেতাম, ওনারা অত্যন্ত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন। আমরা এখন ওনাদের সাথে যোগাযোগ করি যে আমরা কি সঠিক সময়ে পাসপোর্ট পাবো। এখন আমাদেরকে বলছে একটি নাম্বার থেকে রিসিভ করে যে এ মাসের লাস্টে হয়তো হয়তো বা আগামী মাসের মেবি ফেব্রুয়ারির ফার্স্ট উইকে পাসপোর্ট আসতে পারে। কিন্তু এর ভিতরে যাদের পাসপোর্টের জন্য ভিসা ক্যান্সেল হবে বা ভিসা রিনিউয়াল হবে না, তাদের দায় দায়িত্ব কে নেবে? শ্রদ্ধাভাজন আসিফ নজরুল সাহেব, আপনি এত কনফিডেন্ট নিয়ে বাংলাদেশের জন্য কাজ করতেছেন, সামান্য পাসপোর্টের বিষয়টা এখনো আপনারা সমাধান করতে পারেন নাই। প্রবাসীরা কোথায় যাবে? প্রবাসীরা কার দিকে চাইবে? প্রবাসীদের জন্য কাজ করার কেউ নাই। সবাই এক কথাই বলে, আপনারা প্রবাসী, আপনাদের জন্য আমরা অনেক কিছু করব, কিন্তু কাউকে সফলভাবে করে দেখাইতে এখন পর্যন্ত দেখলাম না। বিশেষ করে এক একজন ভাই আমাকে প্রশ্ন করছেন, কিন্তু কেউ লাইভ দেখে না। লাইভ দেখবে, দেখবে না কেন? যার উপকারে আসবে, যার কাছে ভালো লাগবে সে অবশ্যই লিখবে এবং লাইভে আসবেন। এবং আপনি আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি আপনারা যারা দেখতেছেন বাই লাইভ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন। আমি আসলে নতুন, আমি প্রবাসে থাকি বলে আসলে আমি প্রবাসীদের জন্য কথা বলার চেষ্টা করি, এ হচ্ছে কথা। আর আমার তো এখনও সাজিয়ে গুছিয়ে আমি বলার চেষ্টা করি, কিন্তু আমার প্রবাসের সম্পর্কে, প্রবাস সম্পর্কে অনেক অভিজ্ঞতা থাকলেও আমি গুছিয়ে বলতে পারি না। কিন্তু আপনারা বিষয়গুলো আমাকে সহযোগিতা করবেন।
আপনি ভাই কিন্তু কেউ আপনার লাইভ দেখছে না, কিছু লোক আছে। হ্যাঁ আছে, আমি এখন পর্যন্ত দেখতেছি পনেরো জন লোক আমার লাইভে আছেন এবং আপনিও আছেন। ইচ্ছে বড় আর কি হতে পারে। পনেরো জন আমার লাইভটি দেখতেছেন, আলহামদুলিল্লাহ তেইশ জন হয়ে গেছেন। প্রিয় প্রিয় নামে একজন লেখছে, ভাইয়া শুনেছি ইউনূস নাকি পালিয়ে যাবে, এ বিষয়ে আপনার মন্তব্য কি? আসলে আমি বলবো না যে এ বিষয়ে মন্তব্য কি, উনি তো অত্যন্ত নির্ভরযোগ্য একটি ওয়েতে আসছেন বাংলাদেশকে রক্ষা করার জন্য এবং বাংলাদেশের মানুষকে বিশ্বের দরবারে উনি প্রতিষ্ঠিত করবেন এবং বাংলাদেশ বিশ্বের কাছে যাবে না, বিশ্ব আসবে বাংলাদেশের কাছে। উনি এই ধরনের কথা বলে শুরু করছেন। আবার আমাদের এক প্রবাসী ভাইরা বলছেন যে হ্যাঁ আমাদেরকে দায়িত্ব দেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব বাংলাদেশকে একেবারে সোনা সোহাগা পরিপূর্ণ করে দিব। কিন্তু কই, কোথায় কিছু দেখছি না। কেউ আসলে বাংলাদেশের জন্য কাজ করে না। যারাই আসে তারা ক্ষমতার বাইরে বসে দেশকে নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখে, কিন্তু যখন দায়িত্ব অর্পিত হয়ে যায় তখন আর পারে না। দায়িত্বে থাকার বাইরে স্যার পাওয়ার আগে অনেক কিছু করে ফেলে, যখন দায়িত্ব উপরে চলে আসে, ছেড়ে বসে কাজ শুরু করা শুরু করে, তখন কিন্তু আর পারে না, তখন নীতি নৈতিকতা চলে আসে। আমি সরকারকে নিয়ে কোনো কথা বলার ইচ্ছে ছিল না, তারপরে প্রিয় নামের ভাইটি প্রশ্ন করার কারণে আমি আরও একটা কথা বলি। আমি বলছিলাম যে ডক্টর ইউনূস বাংলাদেশের মানুষের জন্য নতুন এক নির্দেশনা নিয়ে আসছেন। উনি ওনার মন্ত্রী পরিষদে বসে যখন অফিস করা শুরু করছেন, উনি কাঁচের জগে করে পানি খাওয়া শুরু করছেন, উনি প্লাস্টিকের বোতল, মানে উনি দেশের জন্য অনেক কিছু বয়ে আনবেন, উনি ওই যে কেনা পানি খাবেন না, বোতলের পানি খাবেন না, ওয়ান টাইম উনি ইউজ করবেন না। এখন আর এগুলা দেখতেছি না। মানে দেশ এবং রাষ্ট্র চালানো আসলে সহজ কিনা আমি জানি না, কেননা আমি একজন প্রবাসী এবং প্রবাসে যারা আছেন আপনারাই ভালো জানেন। আমরা দেশকে নিয়ে এত বড় স্বপ্ন দেখি না, তবে দেশের পাশে দাঁড়ানোর স্বপ্ন আমরা দেখি। আমরা যারা প্রবাসীরা আছি সৌদি আরবে, হিসাব মতে সাতাশ লক্ষ বাংলাদেশি প্রবাসী আছেন, এনারা শুধু রাত দিন চব্বিশ ঘন্টা এটাই চেষ্টা করেন যে কিভাবে বাংলাদেশে রেমিটেন্স পাঠানো যায়, দেশের পাশে কিভাবে দাঁড়ানো যায়, ভালো বাংলাদেশকে উন্নত শিহরে বসানো যায়। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন ছয়ত্রিশ জন আমার লাইভে আমার সাথে অ্যাড আছেন। আমি সকল ভাইদেরকে বলবো, আপনাদের যদি ভালো লাগে আমাকে সহযোগিতা করবেন প্রবাসীদেরকে নিয়ে কথা বলা, এবং আমার এই Khorshed bd এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো ভাইরা, আমার যেটা আজকের আলোচ্য বিষয়, আলোচ্য বিষয়টা ছিল যে আজকে শুধু এটা হচ্ছে সৌদি আরব জেদ্দা, জেদ্দা নামক যে ডিস্ট্রিক্টটা আছে মক্কা এবং মদিনা শরীফের পরে জেদ্দা, ওটা একটি বন্দর নগরী এলাকা, ওটা একটি বিসিক এলাকা। ওখানে সব বিজনেসম্যানরা ওখানে থাকেন। ওখানে যত বাংলাদেশিরা আছেন এর মধ্যে আশি হাজার বাংলাদেশির পাসপোর্ট যদি সময় মতো না আসে বাংলাদেশ থেকে রেনিউয়াল হয়ে বা নতুন পাসপোর্ট না আসে, তাহলে তাদের সৌদি আরবের ভিসা রেনিউয়াল করা অনিশ্চিত বা ইকামা যেটা ইকামা বানানো অনিশ্চিত হয়ে যাবে। আমার প্রশ্ন হচ্ছে যে এই এত কিছু দেখার পরেও কেন বাংলাদেশ সরকার বর্তমানে যেনারা দায়িত্বে আছেন ওনারা কেন এগুলার উদ্যোগ নিচ্ছেন না বা ওনারা চুপ মেরে কীভাবে বসে আছেন? ইতিপূর্বে বাংলাদেশ থেকে আমাকে দুইজনে বাংলাদেশি ভাই আমাকে প্রশ্ন করলেন যে ভাই, শুধু পাসপোর্ট জটিলতা না, বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সেরও সংকট। তা আপনারা আসছেন, আপনারা তো বলতে গেলে নতুন করে আপনারা কোনো কাজও করতেছেন না, কোনো কিছু করে দেখাইতেছেন না বা নতুন কোনো প্রকল্প হাতে নিচ্ছেন না। আপনারা তো সামান্য যেগুলো চলমান ছিল এগুলো আপনারা সফল হচ্ছেন না। আপনারা নতুন করে বাংলাদেশকে বা বাংলাদেশের মানুষকে কি দেখাবেন? এটা আমার বাংলাদেশ সরকারের যিনারা দায়িত্বে আছেন তিনাদের প্রতি আমার প্রশ্ন। আমি প্রবাসী, আমি যখন এগুলা দেখি তখন আমার খুব আবেগে আপ্লুত হয়ে যাই যে আমরা কি, মানুষ কি বলবে যে আগেই ভালো ছিল? আমি সেদিকে যাব না। কিন্তু আমরা যারা ভুক্তভোগী আমরা তো এখন এটাই বলতে বাধ্য যে আগেই ভালো ছিল। প্রবাসীরা দেশ থেকে আসবে, এক একটি টিকিট, সিঙ্গেল টিকিট এবং এক একটি টিকিটের যে একটা এক্সপেন্সিভভাবে বাড়তেছে বা এত টাকা নিতেছে, তো এগুলা আমরা কীভাবে দেখব? আপনারা কীভাবে দেখতেছেন যে বাংলাদেশ থেকে আসতে একটা টিকিট যদি এক সিঙ্গেল পঁচাত্তর হাজার এক লক্ষ টাকা দিয়ে কিনতে হয়, আর আমাদের পাশের রাষ্ট্র থেকে আসতে যদি আপনার মানে তাদের একবার নাগালের ভিতরে পায়, তাহলে তারাই ভালো। আমার আরেকজন ভাই Robin of Robin of life city blog, good morning দাদু, ঘুমিয়ে পড়ো। জি ধন্যবাদ। আমার ঘুমের সময় এখনই হবে, দুইটার সময় বা দুইটা পনেরো মিনিটে আমি ঘুমাই। অবশ্য আমরা দিনের বেলায় দোকানে থাকি তো রাত বারোটার সময় আসি, খাওয়া দাওয়া করে এক ঘন্টা আমরা প্রবাসীদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করি। তো রবিন ভাইকে ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য, সাবস্ক্রাইব করে দিবেন রবিন ভাই। আরও একজন লিখছেন, আমি ইন্ডিয়া থেকে দেখছি, ঘুমিয়ে পড়ো। <laughs> জি ধন্যবাদ। জি লিখছেন ওমর ফারুক ভুঁইয়া, দুই নং লাইক দিলাম আপনাকে, দেখছি আঠারো জন। আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ ভাই, আপনি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। এবং আমি যে আলোচ্য বিষয় নিয়ে কথা বলতেছি ভাই, এই বিষয়ে আপনারা লিখবেন। আসলে আমরা প্রবাসীরা কি প্রবাসে থেকে আসলে রাষ্ট্রের গোলাম হয়ে গেলাম, বা আমরা আমাদের কর্মজীবন ফ্যামিলিকে বাঁচানোর জন্য আমরা চলে আসলাম, সাথে সাথে রাষ্ট্রের কাছে আমরা জিম্মি হয়ে গেলাম। বিশেষ করে প্রবাসীরা রাষ্ট্রের কাছে এত জিম্মি হবে কেন? প্রবাসীরা তো এখান থেকে প্রত্যেক মাসে একটা হিসেব দেয়, প্রবাসীরা এত হাজার রেমিটেন্স পাঠিয়েছেন, প্রবাসীরা দেশের কল্যাণের জন্য কাজ করেন। কিন্তু প্রবাসীরাই একতরফা কাজ করে যাবেন সবার জন্য, ফ্যামিলির জন্য, রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের মানুষের জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য। কিন্তু প্রবাসীদের জন্য আপনারা কি কাজ করতেছেন? আপনারা তো কই প্রবাসীদের জন্য কখনোই কোনো ভালো কাজ, কোনো ভালো একটা পদক্ষেপ নিতে আমরা দেখি নাই। ইতিপূর্বে আমাকে দুজনে লিখছেন আমার এর আগের ইয়েতে ইনবক্সে যে ভাইয়া আমাদেরকে কিন্তু আড়াই হাজার টাকা পূর্বের সরকার থাকতে প্রণোদনা দেওয়া হতো, এখন আমাদেরকে কিন্তু প্রণোদনাটা দেওয়া হয় না। তা আমি জানি না আপনারা যারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন বা আমরা তো পাই না, আমরা দেয় কিনা সেটাও জানি না। আমরা আসলে আসি পাঠাইতেছি বা সেটাই জানি। তবে প্রণোদনা থেকে এখন মানে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। কিন্তু এটা কি শুভ লক্ষণ? এটা কি বাংলাদেশের, আপনারা কি কেউ বলতে পারবেন বড় গলায় যে বাংলাদেশ উন্নতির শিখরের দিকে যাচ্ছে, নতুন কিছু বাংলাদেশকে দিচ্ছে? যেনারা প্রবাসে রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে, পূর্বের সরকার বাংলাদেশের মানুষকে, প্রবাসীদেরকে এক লক্ষ টাকা, আড়াই হাজার টাকা প্রণোদনা দিতেন, কিন্তু সে প্রণোদনা নাকি এখন ব্যাংক থেকে উঠে ফেলছে। তাহলে দেশ কোন দিকে যাচ্ছে? যাক, আমি দেশ নিয়ে চিন্তা করার কেউ না, আমি একজন ক্ষুদ্র প্রবাসী। আমার যেটা চাওয়া পাওয়া বাংলাদেশ সরকারের কাছে, আমাদের পাসপোর্ট কবে আসবে আমাদেরকে জানাবেন। রিয়াদ হস্ত যে দূতাবাস আছেন, যিনারা এখানে সেবা দেন, আপনাদের কাছে আমাদের চাওয়া, আপনারা আমাদের পাসপোর্টগুলো আমাদের হাতে দেন। যে পাসগুলা পাসপোর্টগুলো পেন্ডিং অবস্থায় আছে এগুলা আমাদের হাতে দেওয়ার ব্যবস্থা করেন। আমার রুমে দুই তিনটা লোক পাসপোর্টের জন্য বেকার হয়ে আছেন, কারোর নানির সমস্যা, কারোর দাদির সমস্যা, দেশে যেতে হবে, কেউ কোম্পানি থেকে ছুটি পাইছেন, পাসপোর্ট বানাইতে দিছেন ছয় মাস সাত মাস আগে, কিন্তু তাদের কথা হচ্ছে ভাই অত্যন্ত দুঃখের বিষয়, আমরা আমাদের পাসপোর্ট নামে সোনার হরিণের জন্য এখনো বসে আছি। প্রিয় লেখছে আজকে আপনার লাইভটি জমছে। জি ভাই ধন্যবাদ। আজকে আমার লাইভটি ছত্রিশ জন সাতত্রিশ জন দেখছেন, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। রানা একশো পার্সেন্ট ঠিক বলছেন ভাই। জি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে এভাবে বলবেন তাহলে আমরা একটু উৎসাহ পাবো। আমি চেষ্টা করব ইউটিউবে মানে সবার জন্য বলতে। অসংখ্য ধন্যবাদ ভাই, ছিচল্লিশ জন আমার আজকে এই লাইভে চলে আসছেন প্রবাসী ভাইয়েরা। আপনারা কে কোথায় থেকে দেখছেন লিখবেন, আমি খুশি হব এবং ভালো লাগবো। এবং আপনারা কে কিভাবে আছেন প্রবাসে সেগুলা নিয়ে আমাদেরকে বলবেন। জি জি ভাই আসসালামু আলাইকুম। জি ভাই ওয়ালাইকুম সালাম। ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো থাকবেন, দোয়া করি আমার লাইভের সাথে থাকবেন। তবে আমাদের প্রবাসীদের জন্য আপনারা লিখবেন, প্রবাসীদের জন্য বলবেন, নতুন করে যারা আসতে চান তারা আসতে হলে একটু চিন্তা ভাবনা করে আসবেন। বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন সমস্যা, ভ্যাকসিন ট্যাকসিন এগুলা দিতে হবে এবং বাংলাদেশে মেডিকেলে অত্যন্ত সতর্কতার সাথে আপনারা মেডিকেল করবেন এবং যারা আসতে চান তারা, যারা কাজ জানেন হাতের কাজ, তারাই চেষ্টা করবেন আসার জন্য। লেবার হিসাবে আসবেন না এবং লেবার হিসাবে এদেশে আসলে এখন আর কোনো মূল্য নাই। যাদের সার্টিফিকেট আছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছেন, বিশেষ করে ড্রাইভিং জানেন, বিভিন্ন ভাবে দেশে কাজ শিখছেন, ওনারাই আসার চেষ্টা করবেন নতুন করে যারা আসবেন। তো বন্ধুরা, আজকে আমার লাইভটি আপনারা দেখে আমার পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। লাইভটি আমার ইচ্ছে ছিল অনেক ছোট করার, তা আপনাদের সহযোগিতা পেয়ে লাইভটি আমার বয় হয়ে বড়ই হয়েছে। প্রায় আমি ষোলো মিনিটের মতো লাইভ করে ফেলছি। তবে যখন সাবস্ক্রাইবার বেড়ে যায়, যখন লাইভে আপনারা আসেন, এখন বত্রিশ জন দেখতেছেন, এটাই অনেক ভালো লাগে আপনারা যে সহযোগিতা করতেছেন দেখে। তবে আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন। ওমর ফারুক ভূঁইয়া বলছেন, ইউনুস মুর্দাবাদ, জয় বাংলা জিন্দাবাদ। জি ওমর ফারুক ভূঁইয়া ভাই, কি বলছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ইউনুসরা কেন কি জন্য দায়িত্ব নিয়েছেন, দেশের রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন দেশকে উন্নয়ন উন্নত শিয়রে বসানোর জন্য, নাকি দেশকে আরো অভিভাবক মানে দেশকে শেষ করে দেওয়ার জন্য, এক কথা যেটা বলে আর কি। কারণ ওনারা কি কেন চুপ মেরে বসে আছেন, ওনারা কি প্রকল্প নিয়ে সামনের দিকে এগোচ্ছেন সেটাই তো মানে জানি না। রাষ্ট্রটা আসলে এই মুহূর্তে চালায় কে? আমাদের এই প্রশ্নগুলো হচ্ছে এজন্য যে আমরা রাষ্ট্রের কারোর বিপক্ষে না, কেননা আমরা তো প্রবাসী, আমরা রাষ্ট্রকে নিয়ে স্বপ্ন দেখি রাষ্ট্রের পাশে থাকার জন্য, কিন্তু রাষ্ট্রকে আমরা কিছু দেওয়ার জন্য সবসময় অধীর আগ্রহে বসে থাকি, রাষ্ট্র আমাদেরকে কিছু দেয় না। এটা তো সৌদি আরবের পাসপোর্টের সমস্যার কথা বলতেছি, বিশ্বের বিভিন্ন দেশে যিনারা আছেন ওনাদের পাসপোর্টের কি অবস্থা সেটা ওনারাই জানেন। আমাদের তো সৌদি আরবে এত বড় একটি রেমিটেন্স বাজার, এই রেমিটেন্স বাজারে তো আমাদের এখানে মেশিন রিডেবল বা ই পাসপোর্ট নামে যেটা চালু হয়েছে, ওটা তো আমরা এখান থেকে একদিন দুই দিনের মধ্যে পাওয়ার কথা ছিল, কিন্তু এত বড় রেমিটেন্স বাজার সৌদি আরব নামক একটি বাজার, এই বাজারে আমরা এই পাসপোর্টের এখনো মানে গত এক মাস দুই মাস আগে আমরা এই পাসপোর্টের যুগে প্রবেশ করছি সৌদি আরবে, তাও বিভিন্ন শর্ত সাপেক্ষে। তো যাক, আমি সবাইকে বলবো আমাদেরকে সহযোগিতা করেন। এই পাসপোর্টের বিষয়ে আমরা একটু পরে আসি। আমাদের যে পেন্ডিং অবস্থা যে পাসপোর্টগুলো আছে এগুলো আমাদেরকে খুব দ্রুত দেওয়ার চেষ্টা করেন। আমরা আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলবো আমাদের হাতে আমাদের পাসপোর্টগুলো পৌঁছায় দেন, আমাদের প্রবাসী ভাইদের ভিসাগুলো বাঁচান। এবং ভিসা একবারে চলে যাবে সেটা না, কিন্তু সবার জরিমানা চলে আসবে। যাদের মালিক অথবা কফিল ভালো তারা হয়তো সহজভাবে বানায় নিতে পারবেন বা ভিসা রিনিউ করতে পারবেন। আর যাদের মালিক বা কফিল একটু সেন্সিটিভ, ওনাদের কাছে বারবার যেতে হয়, ওদের হয়তো ভিসা টিকবে না, থাকবে না। আপনারা এটা বোঝার চেষ্টা করবেন আমি কি বোঝাতে চাইছি। সব কথা কিন্তু লাইভে একবারে বলা যাবে না, কোনো রাষ্ট্রের মানুষের বিরুদ্ধে বলা যাবে না, এটা আপনারা ভালো বুঝেন। আমরা প্রবাসে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন জিনিস মোকাবেলা করতে হয়, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়। আমরা কর্ম করলে এখানে পয়সা দেখি, না হলে দেখি না। তবে এটা আমরা বলতে পারি যে কর্ম করলেও যিনাদের ভাগ্য ভালো ওনারা পান, ভাগ্য ভালো না হলে মালিকের পিছে পিছে ঘুরতে হন। আমাদেরকে নিয়ে কাজ করার লোক কখনোই দেশে তৈরি হয় নাই, এখনো হবে না। যারা আছে সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকে। আনসারি ভাই, জি ধন্যবাদ ভাই। আমার প্রায় উনিশ মিনিটের মতো হয়ে গেছে, বিশ মিনিট আমি লাইভটি শেষ করে দিচ্ছি। তা আমার আলোচ্য বিষয়ে আপনাদেরকে যদি কোনো কিছু জানার থাকে বা লেখার থাকে আমার এখানে কমেন্ট করে আপনারা জানবেন। আমি আজকে লাইভ এখানে শেষ করছি। ইনশাল্লাহ আগামীকালকে আবার সেম সময় লাইভে আসার চেষ্টা করব যে কোনো প্রবাসীদের সমসাময়িক একটি আলোচ্য বিষয় নিয়ে। তো এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। প্রবাসীরা সবাই সতর্কতার সাথে কাজ করবেন, কেননা আপনার নিজের উপরে একটি পরিবার নির্ভর করতেছে এবং আপনি নিজে এখানে বেঁচে থাকলে দেশে আপনার লোক খাবে, বাঁচবে। তো অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ওকে, thank you Rena, Rena ভাই, আপনাকে ধন্যবাদ। আমার এই Khorshed bd লাইভটি আপনারা সবাই Khorshed bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। ভাইয়া উঠবনি, আস্তে আস্তে হয়ে যাবে কিন্তু।